ভাই, একজন বিবাহিত মহিলা কখনো হঠাৎ করে পরকীয়া করে না। তার আগে থাকে তিনটা ভয়ানক ইশারা। এবং আশ্চর্যের বিষয়, এই তিনটা সিগন্যাল প্রায় সব পুরুষ মিস করে যায়। আজকে আপনি যদি এই তিনটি ইশারা বুঝে ফেলেন, তাহলে একশো পার্সেন্ট নিশ্চিতভাবে বুঝতে পারবেন সে আপনাকে শুধু পছন্দই করে না, বরং গোপনে আপনাকে নিয়ে ভাবছে, আপনার সাথে পরকীয়া পর্যন্ত করতে রাজি। ভিডিওর মাঝখানে আমি বলবো মহিলারা কেন এই তিনটা ইশারা লুকিয়ে দেয়, এটা মিস করবেন না। চলুন সোজা মূল কথায় যাই। এবং ভাই, এক সতর্ক বার্তা, শেষ পর্যন্ত না দেখলে আপনি সবচেয়ে গুরুত্বপূর্ণ সিগন্যালটা মিস করবেন। পয়েন্ট ওয়ান, চোখের ভাষা বদলে যাওয়া। যদি কোনো বিবাহিত মহিলা আপনার দিকে আগের চেয়ে বেশি সময় তাকায়, চোখে চোখ পড়লে ভয় না পেয়ে বরং হালকা হাসে, ভাই এটা সাধারণ ব্যাপার না। সে আপনার দিকে তাকিয়ে থাকে, কথা বলার সময় চুল ঠিক করে, নিজের মুখটা বারবার স্পর্শ করে, আর কথা বলার সময় অকারণে আই কন্ট্যাক্ট ধরে রাখে। এগুলো পরিষ্কার সাইলেন্ট অ্যাট্রাকশন সিগন্যালস। এখন মনে প্রশ্ন, সব মহিলা কি এমন করে? না ভাই, শুধু সেই করে যে আপনাকে নিয়ে আলাদা অনুভূতি তৈরি করেছে। এটা কি আপনি কখনো কারো চোখে দেখেছেন? কমেন্টে লিখুন ইয়েস বা নো। পয়েন্ট টু, লুকোনো কেয়ার অ্যান্ড অ্যাটেনশন। একজন বিবাহিত মহিলা যদি আপনাকে অকারণে বিশেষ গুরুত্ব দিতে শুরু করে, এটাই দ্বিতীয় বড় ইশারা। উদাহরণ, আপনি কেমন আছেন তা বারবার জিজ্ঞেস করা, আপনার ছোট সমস্যাকেও নিজের সমস্যা মনে করা, আপনাকে দেখে হঠাৎ মুড ফ্রেশ হয়ে যাওয়া, আপনার কথা, আপনার রুচি, আপনার অভ্যাস মনে রাখা। এগুলো কোনো সাধারণ ভদ্রতা না, এটা হচ্ছে সফট ইমোশনাল কানেকশন, যা বেশিরভাগ সময় এগিয়ে গিয়ে রিলেশনশিপ বাউন্ডারি ভেঙে ফেলে। এখন আসছে তৃতীয় ইশারা, যা দেখা দিলে বুঝবেন সে শুধু আগ্রহী নয়, সে চান্স খুঁজছে। পয়েন্ট থ্রি, নিজের সম্পর্কে সমস্যা আপনাকে বলা। এই সিগন্যালটা সবচেয়ে বিপজ্জনক। একজন বিবাহিত মহিলা যদি আপনাকে তার স্বামী সংক্রান্ত অভিযোগ বলতে শুরু করে, যেমন ধরেন, আমাদের মধ্যে আগের মতো কথা হয় না, সে আমাকে বুঝতে পারে না, আমি খুব একা ফিল করি, ভাই এটা কোনো সমস্যা শেয়ার না, এটা হচ্ছে emotion গেট ওপেন। যখন একজন মহিলা কারো কাছে তার ব্যক্তিগত ও দাম্পত্য সমস্যা বলতে শুরু করে, এর মানে সে ওই মানুষটাকে নিজের লাইফে জায়গা দিতে চাইছে। এই সিগন্যালের পর খুব দ্রুতই শুরু হয় গোপন চ্যাট, লেট নাইট টেক্সট আর গোপন অ্যাট্রাকশন বিল্ড আপ। আপনার কি মনে হয়, মহিলারা emotion শেয়ার করলে কি তারা দুর্বল হয়ে যান? কমেন্টে লিখুন আপনার মতামত। Why women hide this signs? মহিলারা এমন ইশারা লুকিয়ে দেয় কারণ সমাজের ভয়, নিজের পরিবার ধরে রাখার চাপ, emotion আর আকর্ষণের টানাপোড়েন এবং পুরুষের রিয়াকশন সম্পর্কে অনিশ্চয়তা। এই কারণেই তারা মুখে কিছু না বললেও চোখ, আচরণ, ইশারা সব বলে দেয় প্রকৃত সত্য। শেষে আপনাকে বলবো, ব্যক্তিগত লাইফে এই সিগন্যাল দেখলে কিভাবে সেফ ডিস্টেন্স রাখবেন।
ইম্পর্ট্যান্ট অ্যাডভাইস ভাই, আপনি যদি এই তিনটা সিগন্যাল দেখেন, তাহলে বুঝবেন মহিলা আপনাকে ক্লিয়ার এন্ট্রি পয়েন্ট দিচ্ছে। কিন্তু মনে রাখবেন, একটি ভাঙা পরিবার কখনো কাউকে সুখী করেনি। মজার টান আর emotion এর খেলা অল্প সময়ের আনন্দ দিলেও দীর্ঘমেয়াদে এটা মেন্টাল ড্যামেজ ছাড়া কিছু দেয় না। আপনার মতে একজন পুরুষ এই পরিস্থিতিতে কি করা উচিত? কমেন্টে লিখুন, ডিস্ট্যান্স নাকি কন্টিনিউ। ভাই, ভিডিওটি যদি আপনাকে সচেতন করে থাকে, একটা লাইক দিন। এমন আরও রিয়েল লাইফ রিলেশনশিপ ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবং ভাই, কমেন্টে অবশ্যই লিখবেন আপনি কখনো বাস্তবে এমন সিগন্যাল দেখেছেন কিনা।